এদিকে এবার জুমার পর শেখ হাসিনাকে নিয়ে পরিকল্পনা বাস্তব হয়। রাষ্ট্রপতির এই পদক্ষেপে শেখ হাসিনা দেশে আসছে। শিক্ষার্থী জনগণ তাদের ভুল বুঝতে পেরে হাসিনা কি চাচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনূসের ভয়াবহ অবস্থা হয়েছে।
এখন একমাত্র লোক দাঁড়িয়ে আছেন সেটা হলো precident shahabuddin chuppu। তিনি যদিও প্রেসিডেন্ট, কিন্তু তিনি তো আওয়ামী লীগের লোক। এখন কেউ কেউ মনে করছেন যে তিনি বেশি কিছু করতে না পারলেও অন্তত মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে পারেন। যদিও তিনি অনেকটা গোয়েন্দা নজরদারির মধ্যেই আছেন, কিন্তু shahabuddin chuppu নিজ থেকে কিছু বলতে হবে, কারণ সময় আসতেছে, সরকারও কিন্তু বেকায়দায় আছে।
বিরোধী দল থেকেই একটা বড় অংশ এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান প্রকাশ করছে। সচিবালয়ে, তারপর প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে, বাসভবনের সামনে সেনাবাহিনীর মাধ্যমে তার পতন হয়েছে। তো এই মধ্যে ডক্টর ইউনূসের আসলে কিসের ভয়?
আপনারা ফেসিস্ট, আপনাদের মেন্টালিটি ফেসিস্ট। এখন থেকে যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করছে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশ শাটডাউন ঘোষণা করা হলো।
বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেন নাই। সেই ক্ষেত্রে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন। তিনি ঘোষণা দিয়েছেন আগামীকাল তিনি বাংলাদেশে প্রবেশ করবেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি
সাত দিনের মধ্যে যদি মনে করেন বাংলাদেশ মনে করেন যদি টনটনা না হয়, আমি আলাম এই বাংলাদেশে থাকবো না। প্রয়োজন বলে আমি নিজেই আত্মহত্যা করবো যদি আর সাত দিনের মধ্যে যদি হাসিনা যদি বাংলাদেশ শাসন না করতে পারে। আঠারো কোটি মানুষ মনে করেন বর্তমান মনে করেন আতঙ্কের মধ্যে আছে।
sheikh hasina মন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরছেন এমন তথ্য, এমন কথা কেন ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়াটা সুদূর আমেরিকা পর্যন্ত কেন যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প কি শেখ হাসিনাকে নিয়ে কোনো পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে? সেটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে?
বাংলাদেশের উপদেষ্টাকে পদত্যাগ করতে এবং তিনি যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলছি। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছেন। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে বিস্ফোরক বার্তা দিলেন আওয়ামী লীগের এক নেতা।
এদিকে ফের দেশে ফেরার হুঙ্কার শেখ হাসিনার মরিয়া ইউনূস। কপালে চিন্তার ভাঁজ ইউনূসের। বিশেষজ্ঞরা বলছে হাসিনার বার্তায়।
হ্যাঁ, হাসিনার বার্তাতেই অনেক কিছু হচ্ছে বাংলাদেশের মধ্যে। এখন জুমার পর নতুন একটি ঘটনা ঘটেছে। দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি তো আপনারা সবাই জানেন। এখন অনেক মানুষই চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক এবং তাকে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে নতুন একটি পদক্ষেপ নেওয়া হয়েছে, তাকে দেশে ফেরানো হচ্ছে এবং রাষ্ট্রপতিও কিন্তু অনেক বক্তব্য দিচ্ছেন এই বিষয়গুলো নিয়ে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট তো আপনারা সবাই জানেন যে dr Younus নতুন একটি নির্বাচন দিবেন এবং সেই নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণ নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা কি চান? আপনারা কি চান শেখ হাসিনা দেশের মধ্যে নির্বাচনে অংশগ্রহণ করুক, নাকি আপনারা চান না? এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। এবং ভিডিওর প্রথমে যেই অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলো দেখে তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কতটুকু ইম্পর্টেন্ট হতে চলেছে। গাইজ, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন দর্শক, আমরা আগে এই নিউজগুলো দেখে আসি।
রাজনীতির আকাশে একটা গুমোট ভাব ধরেছে।
এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে, গেল পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, সাধারণ জনতা যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি ছিল, প্রত্যেকে একটা আশা করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অন্তত এমন কিছু কাজ করবে যেন বাংলাদেশকে আর কখনোই পেছনে যেতে না হয়, দুর্নীতি না থাকে, লুটপাট না থাকে, আইনের যে শাসন সেটা যেন প্রতিষ্ঠিত হয়। ইভেন যেহেতু তিনি একজন নোবেল লরিয়েট, ওয়ার্ল্ড ওয়াইড তার একটা পরিচিতি আছে, সেগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতি মানে টোটাল দেশটাকেই তিনি ভিন্ন একটা রূপে গড়ে তুলবেন। সময়ের পরিক্রমায় প্রধান যে স্টেক হোল্ডার আছে এই আন্দোলনের, জামাত বলেন, বিএনপি বলেন, আরো যে ছোটখাটো শক্তিগুলো আছে, ইভেন খোদ জাতীয় নাগরিক পার্টি যারা এই সরকারের নিয়োগকর্তা হিসেবেই ডক্টর ইউনূস একসময় বলতেন, আজকে প্রতিটি দল থেকেই একটা বড় অংশ এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান প্রকাশ করছে। প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক স্বার্থ তারা এখানে ফোকাস করছে। আর এর ফলে হচ্ছে কি, নানানভাবে সরকার ঝামেলার মধ্যে পড়ছে। আর বিভিন্ন সময়ে আন্দোলনকে কেন্দ্র করে সচিবালয়ে, তারপর প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে, বাসভবনের সামনে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ আমরা দেখছি সংগঠিত হচ্ছে। পুলিশের নানান বাধা, ব্যারিকেড, বিপত্তি এগুলোকে সরিয়েও মানুষ ডক্টর ইউনূসের বাসভবনের দিকে মানে প্রবেশের চেষ্টা চালায়, আর তখন পুলিশকে লাঠিচার্জ করতে হয়। ইভেন সচিবালয়েও একবার আমরা দেখলাম যে দৌড় দিয়ে একটা গ্রুপ ঢুকে গেল, সেখানে ছাত্ররা আবার এসে এখানে পরিস্থিতি শান্ত করতে হলো। এই টোটাল পরিস্থিতিকে শান্ত করার জন্য বা এমন ঘটনাগুলোর যেন পুনরাবৃত্তি না ঘটে, আমাদের একটা সিদ্ধান্ত নিয়েছে ডিএমপি। কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূস কি ভয় পাচ্ছেন যে তার বিরুদ্ধে কোনো দুর্বার আন্দোলন অথবা বড় কোনো একটা ঘটনা ঘটতে পারে কিনা। কথিত আছে যে শেখ হাসিনার একটা ভীতি ছিল সেনাবাহিনী নিয়ে অলওয়েজ। তো দিন শেষে তিনার যে পতনের একটা প্রধান মূল কারণ হচ্ছে সেনাবাহিনী, তার একদম শেষ মুহূর্তে জনগণের পক্ষে তারা অবস্থান নিয়ে বসছিলেন।
গতকাল the Times of ইন্ডিয়াতে একটা News হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে ব্যাক করবেন, ফিরে আসবেন। সেটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের একটা নেতা, তিনি হয়তো বা যুক্তরাষ্ট্র প্রবাসী, কেউ যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের সহসভাপতি হতে পারেন কেউ একটা নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি বলেছেন যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেন নাই, সেই ক্ষেত্রে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন এবং সুদখোর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটার কোনো সাংবিধানিক বৈধতা নাই, যেটার কোনো আইনি বৈধতা নাই, এই সরকারের প্রত্যেকটা কুশীলবের বিরুদ্ধে তিনি বিচার করবেন। যারা গত সাত মাস যাবৎ দেশটাকে একটা নরকে পরিণত করেছে, একটা নৈরাজ্যের ইতিহাস সৃষ্টি করেছে সারা দেশব্যাপী, তাদেরকে তিনি বিচারের আওতায় আনবেন, প্রত্যেকের বিচার করবেন। এই ধরনের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন টাইমস অফ ইন্ডিয়া তাদের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইট থেকে প্রকাশ করে, এরপর বাংলাদেশের অনেকগুলো মিডিয়া, কালবেলা থেকে শুরু করে একুশে টিভি থেকে শুরু করে অনেক পত্রিকা, অনেক মিডিয়া, যেগুলো আর কি প্রথম শ্রেণীর দালাল হিসেবে বর্তমানে বাংলাদেশে কাজ করতেছে ইউনূস সরকারের হয়ে, এরা ফলাও আকারে প্রকাশ করেছে। প্রধানমন্ত্রী হিসাবে ফেরার বার্তা দিলেন
সাত দিনের মধ্যে যদি মনে করেন বাংলাদেশ মনে করেন যদি টনটনা না হয়, আমি আলম এই বাংলাদেশে থাকবো না, প্রয়োজন বলে আমি নিজেই আত্মহত্যা করবো যদি আর সাত দিনের মধ্যে যদি হাসিনা যদি বাংলাদেশ শাসন না করতে পারে। আঠারো কোটি মানুষ মনে করেন বর্তমান মনে করেন আতঙ্কের মধ্যে আছে, পুলিশের নিরাপত্তায় পুলিশ দিতে পারে না। আমরা আওয়ামী লীগ সরকার থাকতে যত শয়তান ময়তান আসিল সব জেলের মধ্যে ভরে থেকে দিছে, যত সন্ত্রাস আসিল, চাঁদাবাজি কন, আপনি লুটপাটকারী কন, আপনি ডাকাত কন, বড় বড় দাগি আসামি কন, গ্রেড হামলার আসামি কন, বোমাবাজি কন, চাঁদাবাজি সবগুলো মনে করেন আপনার জেলের মধ্যে বন্দী। মানুষ মনে করেন আপনার এই যে শান্তিপ্রিয় নোবেল জয়ী ইউনূসকে বলে, আমি বলি যে অশান্তি প্রিয় নোবেল জয়ী ইউনূস একজন মহিলা, একজন মহিলা সরকার মনে করেন এই হাসিনা সরকার যা করে গেছে এই বাংলাদেশে মনে করেন মনে করেন আর কোনো জন্ম হবে কিনা আমার সন্দেহ আছে। তার কারণ দেখেন আজকে কালকে হাসিনা আসুক, সাত দিনের মধ্যে যদি মনে করেন বাংলাদেশ মনে করেন যদি টনটনা না হয়, আমি আলম এই বাংলাদেশে থাকবো না, প্রয়োজন বলে আমি নিজেই আত্মহত্যা করবো যদি আর সাত দিনের মধ্যে যদি হাসিনা যদি বাংলাদেশ শাসন না করতে পারে। আজকে দেখেন একটা পুলিশ মনে করেন আপনার অসহায়, বর্তমানে আমাদের দেশে যে আইন শৃঙ্খলা আছে কারণ পুলিশের নিরাপত্তায় পুলিশ দিতে পারে না, তাহলে মনে করেন আর কি আছে আমাদের বাংলাদেশে? এখন মনে করেন যারা মনে করেন এই স্বাধীনের নামে মনে করেন যারা লুটপাট করবে না, যারা এই যে দেশ দখল করছে, তারাই মনে করেন আজকে মনে করেন আমাদের আমাদের বাংলাদেশকে মনে অস্থিতিশীল করবে না। তারা চাইতেছে যে সাধারণ জনগণের যদি আমরা মারি তাহলে ভবিষ্যতে আমাদের উপরে কথা বলবে না। আজকে যদি মনে করেন পুলিশে যদি মারি, পুলিশে মনে অত্যাচার করি, তাহলে আমরা যা অপরাধ করব তা সাত খুন মাফ হয়ে যাবে। এরকম মনে করেন পরিস্থিতি মনে করেন আজকে বাংলাদেশে মনে করেন হয়ে গেছে। আমরা আঠারো কোটি মানুষ মনে করেন বর্তমান মনে করেন আতঙ্কের মধ্যে আছে পুরো বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে মনে করেন বর্তমান মনে নাম হয়ে গেছে যে আন্দোলনের বাংলাদেশ, সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ, লুটপাটের বাংলাদেশ, চাঁদাবাজির বাংলাদেশ নামে পরিচিত হয়ে গেছে আজকে বাংলাদেশে। আজকে দেখেন একটা শিশু কন্যা মনে করেন যে রেহাই পাইতেছে না এই শয়তানের হাত থেকে। আগে মনে করেন আমরা আওয়ামী লীগ সরকার থাকতে যত শয়তান ময়তান আসিল সব জেলের মধ্যে ভরে থেকে দিছে, যত সন্ত্রাস আসিল, চাঁদাবাজি কন, আপনি লুটপাটকারী কন, আপনি ডাকাত কন, বড় বড় দাগি আসামি কন, গ্রেড হামলার আসামি কন, বোমাবাজি কন, চাঁদাবাজি সবগুলো মনে করেন আপনার জেলের মধ্যে বন্দি ছিল। আর এই আরে স্যার এই মনে করেন সবগুলো দিছে ছাড়ি দেশের মধ্যে। তাহলে এই সন্ত্রাসী ছাড়ি দিল, তাহলে দেশের মধ্যে চাঁদাবাজি হবে না তো কি হবো? দেশের মধ্যে লুটপাট হবে না তো কি হবো? দেশের মধ্যে রাজধানী হবে না তো কি হবো? দেশের মধ্যে ধর্ষণ হবে না তো কি হবো? বর্তমান মনে করেন আমরা সাধারণ মানুষ খুব আতঙ্কে আছি। আপনারা দয়া করে আপনার এই দেশটাকে বাঁচান। আজকে দেন আমাদের বাংলাদেশের অবস্থা দেন, আজ থেকে ছয় ছয় মাসের আগের অবস্থা দেখেন আর বর্তমানে এখন দেখেন, রাত দিন তফাৎ হয়ে গেছে। তার কারণ বাংলাদেশের মানুষ আজকে হাহাকার করবে নাকছে, খিদের জ্বালা হাহাকার করবে নাকছে। লক্ষ লক্ষ মানুষ মনে করেন যে কাম ছাড়া মনে করেন বেকার ঘুরবে নাকছে। এখন আগে আমরা মনে করেন আপনার সারাদিন মনে করেন কাম কাজ করেছি, সন্ধ্যা হলে মনে করেন হাজার বারোশো টাকা পাচ্ছি। এখন মনে করেন আমাদের সারাদিন মনে করেন উপাস করা লাগে, কোনো কাম কাজ নাই, কোনো কিছু নাই। আর সন্ধ্যার পরে মনে করেন আমরা আল্লাহ শান্তি মতো রাস্তা দিয়ে হেঁটে বেড়াবো, এই সুযোগটাও মনে করেন বর্তমান আমাদেরকে আমাদের নাই।
বর্তমান মনে করেন এটা অবলা বেসাত গরু, বর্তমানে একটা গোলের মধ্যে গরু থাকতেছে না। বর্তমান মনে করেন এটা শিশু শিশু সন্তান মনে করেন ধর্ষণ হওয়া নাকছে। তাহলে দেখেন এই যে বাংলাদেশের অবস্থা দেখেন কি কি হয়েছে, কোথায়কার বাংলাদেশে যে কই নামায় দিছে দেখেন। বর্তমান মনে করেন আমরা সাধারণ মানুষ পুরো আতঙ্কের মধ্যে আছি। আগে মনে করেন আপনার আওয়ামী লীগ সরকার থাকতে মনে করেন আপনার দেশের মধ্যে যে উন্নয়নটা হয়ে গেছে হয়েছে, কারণ আমি যদি বলবো যে আমার তিন দিন লাগবো।
একের পর এক নারীর ধর্ষণ, নিপীড়ন, খুন, হত্যাকাণ্ড আমরা দেখেছি, মবতন্ত্র আমরা দেখেছি। আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য। আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে। আমরা বলতে চাই সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। আমরা বলতে চাই, প্রশ্ন রাখতে চাই আজকে যে এই ইন্টারিম ক্ষমতায় আসার পর কিভাবে পূজা যে ধর্ষণ হয়েছে তার সেই ধর্ষক কিভাবে জামিন পেয়ে যায়। আমরা প্রশ্ন রাখতে চাই, নুসরাত হত্যাকাণ্ডের পর সারা বাংলাদেশ আমরা তোলপাড় করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, সেই নুসরাতের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সাথে সেই যে সংশ্লিষ্ট ওসি, সেই যে ওসি তারা ভিডিওটা প্রচার করেছিল, সেই ওসি কিভাবে জামিন পেয়ে যায়, আমরা এই ইন্টারিমের কাছে প্রশ্ন রাখতে চাই। আর প্রশ্ন রাখতে চাই, সাত মাস লাগলো এই কথা বলতে যে এই ধর্ষণ নারী নিপীড়নের বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা সাত মাস লাগলো। যখন সারা বাংলাদেশের নারীরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, তখন আপনাদের মনে হয়েছে যে জিরো টলারেন্স। আমরা জিরো টলারেন্স দেখতে চাই বিচারের ক্ষেত্রে, আমরা জিরো টলারেন্স দেখতে চাই বাংলাদেশের আইনগুলোতে। যেই আইনটা আছে সেই আইনটাই আপনারা প্রয়োগ করেন। আপনার যে পুলিশ বাহিনী আছে তারা তাদের যেন দায়িত্ব পালন করে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে রাষ্ট্রপতি, তারপরে শেখ হাসিনার দেশে আসা বা ডক্টর ইউনূসের অনেক কথা। গাইজ, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকে অনেক কথা বলে। গাইজ, অনেকের বক্তব্যের মাধ্যমে কিন্তু আমাদের দেশের মধ্যে অস্থিরতা ছড়ায় এবং সেই বক্তব্যগুলো শুনে অনেকে বিভ্রান্তির মুখে পড়ে। সেই বক্তব্যগুলো আপনারা শুনবেন না, আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে তুলে ধরে তাদেরও কিছু কথা এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দিকে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বেজে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।